এটি হিলি সিপি মোড়। তো বন্ধুরা, আমরা ফাইনালি অবশেষে হিলি সিপি মোড়ে চলে আসলাম। এই হিলি সিপি মোড় থেকে সামান্য পথ হেঁটে গেলে হিলি স্থলবন্দর। এই হিলি সিপি মোড় থেকে 2 থেকে 1 মিনিট সামনে হেঁটে গেলেই হিলি স্থলবন্দর। আমরা হিলি স্থলবন্দরের দিকে হাঁটা শুরু করলাম। তো বন্ধুরা, আমরা ফাইনালি হিলি স্থল শুল্ক স্টেশনের সামনে চলে এসেছি। ঠিক তার অপোজিটে রয়েছে হিলি ইমিগ্রেশন অফিস। এটি হচ্ছে হিলি ইমিগ্রেশন অফিস। আর এইটি হচ্ছে বর্ডার, সামনেই দেখতে পাচ্ছেন, আমরা সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বর্ডার। হিলি সকলের কাছে একটি পরিচিত নাম হিলি। হিলি দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় অবস্থিত। দিনাজপুরের বিরামপুর থেকে সিএনজি বা অটোতে যোগে আপনারা হিলিতে আসতে পারবেন। সময় লাগবে 30 মিনিট। দিনাজপুর থেকে হিলির দূরত্ব প্রায় 65 কিলোমিটার। আপনারা চাইলে বাসে আসতে পারবেন বা ট্রেনেও আসতে পারবেন। ট্রেনে আসলে আপনাদের বিরামপুর নামতে হবে, বিরামপুর থেকে সিএনজি যোগে হিলিতে আসতে হবে। তো বন্ধুরা, আমরা হিলিতে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা অবশেষে ফাইনালি হিলি সিপি মোড়ে চলে আসলাম। এটি হচ্ছে হিলি সিপি মোড়। এই সিপি মোড় থেকে কিছু পথ হেঁটে গেলেই সামনে হিলি স্থলবন্দর। আমরা এখন হিলি স্থলবন্দরের দিকে হাঁটা শুরু করলাম। তো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকেন। হিলি সিপি মোড় থেকে হিলি স্থলবন্দরের দূরত্ব সামান্য একটু। হিলি সিপি মোড় থেকে 2 থেকে 1 মিনিট হাঁটলেই সামনেই হিলি স্থলবন্দর। তো বন্ধুরা, আমরা অবশেষে ফাইনালি প্রায় চলে আসলাম হিলি স্থলবন্দরের সামনে। আমরা এখন হিলি স্থল শুল্ক স্টেশনের সামনেই আছি। এই হিলি শুল্ক অফিসের ঠিক অপোজিটেই হিলি ইমিগ্রেশন অফিস। এটি হচ্ছে হিলি ইমিগ্রেশন অফিস। যারা পাসপোর্ট ভিসা করে ভারতে যায় তারা এই ইমিগ্রেশন অফিসে পাসপোর্ট ভিসা কাজ শেষ করে তারপর বর্ডার ক্রস করার অনুমতি পায়। এই হিলি বর্ডার বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর। এই স্থলবন্দর দিয়ে দুই দেশের মানুষ যাতায়াত করে এবং দুই দেশে পণ্যের বাণিজ্য হয়। দেখেন এই ট্রাকটি যাচ্ছে, এই ট্রাকটি বাংলাদেশ থেকে হিলিতে যাচ্ছে, বিভিন্ন রকমের পণ্য নিয়ে যাচ্ছে। দেখেন সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সেই বিল্ডিংগুলো ভারতের ইমিগ্রেশন অফিস, আর ঠিক পাশেই হিলি স্থলবন্দর। দেখেন, হিলি স্থলবন্দর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর। হিলি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট মহকুমার থানার একটি থানা শহর। এই পারের বাংলা হিলি রংপুর বিভাগের দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় অবস্থিত। 1947 সালে দেশ ভাগের সময় হিলি দুই ভাগে বিভক্ত হয়। হিলি স্টেশন এবং বাজার পূর্ব পাকিস্তানে পড়ে এবং বসবাসের ঘরবাড়ি ইত্যাদি ভারতের মধ্যে পড়ে। আমরা এখন হিলি স্টেশনে আসলাম। হিলি স্টেশনটি এতই যে সুন্দর যা বলে কওয়ার মতো নয়। ভ্রমণ পিপাসুরা প্রত্যেকদিন এখানে শত শত ভ্রমণ পিপাসুরা ছুটে আসে হিলি স্টেশনটি এক নজর দেখার জন্য। আমরা এখন হিলি স্টেশনটি ঘুরে ঘুরে দেখবো এবং বন্ধুরা আপনাদেরকেও দেখাবো। হিলি স্টেশনে বর্তমানে দু একটি ট্রেন ছাড়া কোনো ট্রেন থামে না। পূর্বে হিলি স্টেশনে এই রোড দিয়ে যতগুলো ট্রেন চলতো সবগুলো ট্রেন এই হিলি স্টেশনে থামতো। হিলির মানুষের অনেক প্রাণের দাবি যে হিলিতে পুনরায় আবার সকল ট্রেন থামবে এবং হিলি থেকে সে মানুষগুলো সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে গন্তব্যে তারা পৌঁছে যাবে। বন্ধুরা, একটি ট্রেন আসতেছে, দেখেন, এটি একটি আন্তনগর ট্রেন, এটি একটি ঢাকাগামী ট্রেন। এই স্টেশনে প্রত্যেকদিন শত শত ভ্রমণ পিপাসুরা ছুটে আসে এই স্টেশনটি এক নজর দেখার জন্য। এই স্টেশনটি এতটা যে সুন্দর যা বলে কওয়ার মতন না। ভৌগোলিক অবস্থার কারণে হিলি স্টেশনটি এমন জায়গায় অবস্থিত। আপনারা এখন যে প্রাচীরটি দেখতে পাচ্ছেন এই প্রাচীরটি হিলি স্টেশনের ঠিক পিছনেই ইন্ডিয়ার সীমানা প্রাচীর। ভারতের সীমানা প্রাচীরটি এমন জায়গায় অবস্থিত ঠিক হিলি স্টেশনের পিছনেই। মনে হচ্ছে আমরা হিলি স্টেশনে নেই, মনে হচ্ছে আমরা ইন্ডিয়ার ভিতরে রয়েছি। দেখেন বন্ধুরা, ঠিক হিলি স্টেশনের পিছনেই সীমানা প্রাচীরটি। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।